গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সদর ইউনিয়নের আয়োজনে ভাটিয়াপাড়া বাজারে বিএনপির দেশ পরিচালনায় দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ৩১ দফার জনসম্পৃক্ততা কর্মশালার অনুষ্ঠানে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের বক্তব্য।
আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্টের কোনো নেতাকর্মী কিন্তু এখনো প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা যায় না। তারা এত বেশি অপকর্ম করেছে, এত বেশি দুর্নীতি করেছে, এত বেশি অপশাসনের সাথে জড়িত ছিল যে তাদের ওই মানসিক শক্তি নেই। এবং পাশাপাশি আজকের এই সমাবেশ থেকে আমি আমাদের কাশিয়ানী উপজেলা প্রশাসনকে বলবো, আপনারা বিনা কারণে কোনো নিরীহ মানুষের প্রতি মানুষকে গ্রেপ্তার করবেন না, কোনো নিরীহ মানুষকে হয়রানি করবেন না। এটাই কারণ আমাদের বিগত দিনে কি হয়েছে না হয়েছে আমি জানি না, বাট বর্তমান যুগে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফার ঘোষণা দিয়েছেন, আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি বিএনপি সরকার গঠন করে, ইনশাল্লাহ সেই ৩১ দফার ভিত্তিতেই বাংলাদেশ পরিচালিত হবে, বাংলাদেশ শাসিত হবে। এবং আমি মনে করি তারেক রহমান যে বাংলাদেশ গড়বেন, সেই বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে আমাদের সকলের সবচেয়ে বেশি আশ্রয়, নিরাপদ আশ্রয়ের এক বাংলাদেশ। তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সকলকে আবারও অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যত ভুল ছিল যেখানে তো বুঝতে পারে নাই যে গোপালগঞ্জের মানুষ তাকে বর্জন বহু আগে করেছে, শুধু তার লাঠি আর পুলিশ বাহিনীর ভয়ে, তার মাস্টার বাহিনীর ভয়ে কথা বলতে পারে নাই। আজ সে বুঝতে পারছে যে গোপালগঞ্জের একটি মানুষের সাথে নাই, কিছু পা চাকরা পদলেহী দালাল ছাড়া কোন আওয়ামী লীগের নেতা কর্মী তার সাথে নাই, কোন সাধারণ মানুষ তার সাথে নাই। এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। শুধু ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পলায় গিয়েছে না, এর আগেও বিশ্বের বহু দেশ থেকে এরকম স্বৈর সরকার পালিয়ে।